আল্লাহর কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, সেই ব্যক্তির ব্যাপারে শক্ত কথা এসেছে, কিয়ামতের দিন স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তি থেকে মুখ ফিরাই নেবেন। আর আল্লাহ যে ব্যক্তি থেকে মুখ ফিরিয়ে নেবেন তার মুক্তির আর কোনো রাস্তা বাকি থাকবে না। এই জন্য কোনো ক্রমে আল্লাহর কালাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ফিরিয়ে নেবেন বেদাত পন্থীদের কাছ থেকে। পৃথিবীতে কত মানুষের কত রকম চেহারা আছে, কিয়ামতে কিছু মানুষের চেহারা হাস্যোজ্জ্বল সুন্দর হয়ে যাবে, আবার কিছু মানুষের চেহারা কুৎসিত বর্ণ কালো হয়ে যাবে। ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতের ব্যাখ্যায় বলেছেন, রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আয়াউমা তাবিয়াদ্দু wujuhu আহলিস সুন্নাহ ওয়াল জামাআত, যে ব্যক্তি প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের অনুসারী, আল্লাহ পাক ওই সমস্ত ব্যক্তিদের চেহারা হাস্যোজ্জ্বল বানায় দেবেন। ওয়া তাসওয়াদ্দু wujuhu আহলিল বিদআ, যে সমস্ত লোকেরা বেদাত কর্মের সাথে জড়িত আছে ওই সমস্ত ব্যক্তিদের চেহারা কুৎসিত বর্ণ কালো হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে কোরআনে কারীমের আয়াত হাদিস প্রেক্ষাপটে দুইটা তথ্য আমরা আবিষ্কার করতে সক্ষম হলাম। এক হচ্ছে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে আল্লাহ পাক তাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন হাসরের মাঠে। যারা বেদাত কর্মকাণ্ড করবে তাদের চেহারা কুৎসিত বর্ণ রূপ ধারণ করবে। হাউজে কাউসার পানি বন্টন করার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে পানি পান করাচ্ছেন। এমন সময় কিছু লোকেরা সামনে আসবে পানি পান করার জন্য। ফেরেশতা এসে বলবে, হে রাসূল, এদেরকে পানি পান করায়েন না। হুজুর বলবেন, কেন, এরা তো আমার উম্মত। ফেরেশতারা তখন বলবে, এরা আপনার উম্মত বটে, কিন্তু আপনার ইন্তেকালের পরে এরা আপনার ধর্মকে বিকৃত করে দিয়েছিল। তখন আল্লাহ নবী এদের থেকে মুখ ফিরে নিয়ে বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, আমার ইন্তেকালের পরে আমার ধর্মের মধ্যে যারা বিকৃতি সাধন করেছিল আমার চোখের সামনে থেকে দূর হয়ে যায়, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যায়। বেদাতপন্থীদের কাছ থেকে স্বয়ং আল্লাহর নবী মুখ ফিরিয়ে নেবেন, আর কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিয়েছিল স্বয়ং আল্লাহ পাক তাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন। এই জন্য এই দুই ধরনের পাপাচার থেকে আল্লাহ তাআলা আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। জোর আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন। কোরআনে কারীম থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না। মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ হচ্ছে কোরআনে কারীম যা বলেছে সেটা মান্য না করা। মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ হচ্ছে আলেমদের কথাকে অমান্য করা। মুখ ফিরিয়ে নেওয়ার অর্থ হচ্ছে আলেমরা কোরআন সুন্নাহ যে ব্যাখ্যা করেন সেই ব্যাখ্যা গ্রহণ না করে নিজের মন মতো কোরআন বোঝার চেষ্টা করা। কথা বলতে হবে ঠিক কিনা বলেন?
মনে রাখবেন, ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি, তারা কোরআন সুন্নাহর সঠিক ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরেন আপনাদের নাজাত এবং মুক্তির জন্য। পৃথিবীতে এমন কোন সময় অতিক্রান্ত হবে না যে সময়ে কেউ কোরআনের ভুল ব্যাখ্যা করবে আর সেই ভুল মানুষের কাছ থেকে শুধরে দেওয়ার জন্য কোনো হক্কানি আলেম পৃথিবীতে থাকবে না, এমন কোন সময় পৃথিবীতে হবে না। পৃথিবীর যে কোনো প্রান্তে কোরআন সুন্নাহর কেউ যদি ভুল ব্যাখ্যা করে, তার সঠিক ব্যাখ্যা দেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ তাআলা হক্কানি আলেম সৃষ্টি করে রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা আপনাদের সামনে উপস্থাপন করার আমার বড় একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হচ্ছে এই, নিশ্চয় আপনারা অবগত হয়েছেন মাওলানা সাদ কান্দলভিকে কেন্দ্র করে তাবলীগ জামাতের মধ্যে যে বিভাজন হয়েছে, কেন বিভাজন হলো? যেই সাদ কান্দলভির বক্তব্য শোনার জন্য একসময় আলেমরা উদ্বুদ্ধ করে তাবলীগ জামাতের লোক পাঠাতেন, সে আলেমরা এখানে তার বিরুদ্ধে মুখ খুললেন। আলেমদের সার্থকতা কি এখানে? আলেমদের সার্থকতা এটাই যে আলেমরা হচ্ছে দ্বীনের হামেল, ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তা'যীলাল জাহিলিন। যদি এই দুনিয়াতে কেউ কোরআন সুন্নাহর ভুল ব্যাখ্যা করে, ওলামায়ে কেরাম তা শুধরায় দেবে। কোন বাতিল পন্থীরা যদি এর অপব্যাখ্যা করে, অপব্যাখ্যাকে মোকাবেলা করবে। যদি কেউ এটাকে মিটিয়ে দিতে চায়, ওলামায়ে কেরাম তা জিন্দা করবে। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। মাওলানা সাদ কান্দলভী যখন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিরুদ্ধে কথাবার্তা বলেছে, কোরআন সুন্নাহর ভুল ব্যাখ্যা জাতির সামনে উপস্থাপন করেছে, গোটা দুনিয়ার মুহাক্কিক ওলামারা তাকে ফিরে আসার আহ্বান জানিয়েছে, তিনি ফিরে আসেন নাই। তখন তাকে ফতোয়া বোর্ড থেকে ফতোয়া দেওয়া হয়েছে, হাটহাজারী মাদ্রাসা থেকে ফতোয়া দেওয়া হয়েছে, জামিয়া রহমানিয়া মাদ্রাসা থেকে ফতোয়া দেওয়া হয়েছে। সবচেয়ে বড় কথা, দারুল উলুম দেওবন্দ থেকে তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয়েছে, তার কাছ থেকে ইলম গ্রহণ করা নিরাপদ নয়, তিনি বিভ্রান্ত হয়েছেন, তাকে যারা অনুসরণ করে তারাও বিভ্রান্ত। এই পুরস্কার ফতোয়া আসার পরে কোনো মুসলমানের উচিত হবে না যে ওই বিভ্রান্ত দলের কাতারে শামিল হওয়া। এমনকি ওলামায়ে হক্কানি কথাও বলেছেন, যখন হক্কানি ওলামাদের ঐক্যবদ্ধ ফতোয়া এসেছে, তিনি ভুলের উপরে আছেন, এটা জানার পরেও যদি কোনো ব্যক্তি তাকে অনুসরণ করেন, তাহলে তিনি জান্নাতের পথে পরিচালিত হবেন না, তিনি জাহান্নামীদের পথে পরিচালিত হবেন। আর ওরা যে হক থেকে বিচ্যুত, তার তো অজস্র প্রমাণ আমাদের সাথে সামনে অভাব নাই। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? মারামারি, কাটাকাটি, দাঙ্গা, হাঙ্গামা যারা এগুলা করে, তারা কি ইসলামের আদর্শের লোক হতে পারে?
এ সহজ কথা এটা। মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা যারা করে, যারা মানুষের উপর হামলা করে, মানুষ মারে, আলেমদের বিরুদ্ধে কথাবার্তা বলে, এটা কি হক্কানি আলেমদের শান? এটা কি হকপন্থী তাবলীগের শান? এটা হয়নি। দু হাজার আঠারো সালে তারা তাবলীগ জামাতের উপর হামলা করেছে, সাধারণ মানুষকে হত্যা করেছে। চব্বিশ সালে এসে আবার মানুষকে হত্যা করেছে। উগ্র পন্থা চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছে, যাকে পাচ্ছে তাকে আক্রমণ করছে, বিভ্রান্তিকর কথাবার্তা বলছে, আচরণ করছে। এই জন্য গোটা বাংলাদেশের হক্কানি ওলামাদের পক্ষ থেকে আজকে গোটা বাংলাদেশের সমস্ত মসজিদ থেকে তাদের একটি সিদ্ধান্ত জানানো হয়েছে যে নামাজের পরে তারা এই সাদপন্থীদের বিরুদ্ধে মিছিল করবেন। আমাদের বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদ থেকেও নামাজের পরে মিছিল হবে। গোটা মহল্লার সমস্ত ইমাম সাহেবরা হয়তো আসবেন এবং তাদের নেতৃত্বে মিছিল হবে ইনশাআল্লাহ। আপনারা নামাজের পরে শামিল হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হকের উপর অটুট থাকার তৌফিক দান করেন। আর আমার জন্য খাস করে আপনারা দোয়া করবেন। শারীরিকভাবে প্রায় প্রায় এক সপ্তাহ ধরে খুবই অসুস্থ, প্রচন্ড জার্নি, প্রচন্ড প্রোগ্রামের চাপ, চাপের কারণে বিশ্রাম নেওয়ার মতো কোনো সুযোগ হচ্ছে না। কোনো মাহফিল তো আর ক্যান্সেল করা যাচ্ছে না। এক বছর আগে, ছয় মাস আগে ডেট নেওয়া ক্যান্সেল করলে পুরো এলাকা বদনাম হয়ে যায়। এই জন্য যেতে হচ্ছে চাপে পড়ে। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন খুব দ্রুত শেফা দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা জেনে শুনে খুশি হবেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মসজিদ কমিটি সিদ্ধান্ত নিয়েছে, মোতাওয়াল্লি পরিবার সিদ্ধান্ত নিয়েছে আমাদের মসজিদটা এসির আওতাভুক্ত করার জন্য। এত আস্তে আলহামদুলিল্লাহ বললেন। আগামী গরমের আগে যেন আমরা এসিটা করতে পারি, আমরা সম্মিলিত চেষ্টা করলে কি এটা সম্ভব না অসম্ভব? এসি হোক, এটা চান না আপনারা? মসজিদটা এসির আওতা।